বিষয়টা হচ্ছে এরকম, আমরা সব চাই কিন্তু নিজেকে আপডেট করতে চাই না। আমরা যখন কোনো একটা ওকেশান আসে, সে ওকেশানে আমরা দেখা যাচ্ছে আমাদেরকে নতুন ড্রেস আপ নেওয়া, তারপর আপনার শেভিং করা, তারপর হচ্ছে চুলগুলি কাটা, আমরা কিন্তু এদিকে খুব নজর দিই। কিন্তু যখন আমরা লাইফের কেরিয়ার তৈরি করতে চাই, তখন আমরা স্কিলের দিকে আপগ্রেড করি না। বেশিরভাগ মানুষ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস থেকে সফল না হওয়ার কারণ হচ্ছে নিজেকে আপগ্রেড করে না। আপনার ফোনটাকে আপগ্রেড করতেছেন, নোটিফিকেশান দিচ্ছে, আপনি আপনার ফোনটাকে আপডেট করুন, আপনি আপগ্রেড করে নিচ্ছেন। সেম আপনি আপনার লাইফের যে কেরিয়ারটা তৈরি করতে চাচ্ছেন তার জন্য কিন্তু আপনাকে আপগ্রেড করা দরকার। আর যদি আপগ্রেড না করেন তাহলে কিন্তু আপনার একটা সুন্দর কেরিয়ার হবে না। এটাই বাস্তব। আমরা অনেক সময় ইজিলি সব কিছু চাই, আসলে ইজিতে কোনো কিছু হয় না। না অতীতে ছিল, বর্তমানে পাবেন এবং ফিউচারে আসবে। আর তার জন্য আপনাকে আপগ্রেড করতে হবে। বর্তমান সময় সব কিছুতে আপগ্রেড হচ্ছে, কিন্তু আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার নিজেকে আপগ্রেড করবেন, নিজের স্কিলের আপগ্রেড করবেন, যতক্ষণ না পর্যন্ত সময় সাপেক্ষে আপনি আপনাকে স্থানান্তরিত করবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কিছুই ডেভেলপ হবে না, আপনার সাকসেসও হবে না। সো যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি বিশ্বাস করি আপনারা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাদের স্কিলের আপগ্রেডটা করবেন। এটা ভেরি ইম্পর্ট্যান্ট। আপনার যখন স্কিলের আপডেট হবে তখন আপনার সব কিছু আপডেট হওয়া শুরু করবে। আপনার বিজনেস বলেন, আপনার অ্যাক্টিভিটিস বলেন, everything will update. So focus on your update. Thank you.